আসসালামু আলাইকুম। শিক্ষা প্রতিষ্ঠানে মন্ত্রণালয়ের ৯ নির্দেশনা। সময়ের কণ্ঠস্বর পত্রিকার এই রিপোর্টটি আমরা এখন দেখব। তার আগে সরকারি বেসরকারি চাকরির সব আপডেট এবং শিক্ষা সম্পর্কিত সব আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। শিক্ষার্থীদের সংঘাতে না জড়াতে স্কুল কলেজে নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এর অংশ হিসেবে কো কারিকুলার কার্যক্রমের একটি তালিকা নমুনাও প্রকাশ করা হয়েছে। আজ বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে বিষয়গুলো জানানো হয়। শিক্ষা কার্যক্রম ব্যাহত হওয়ায় কোমলমতি শিক্ষার্থীরা শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় স্কুল ও কলেজ পর্যায়ের শিক্ষার্থীরা শিক্ষা সংশ্লেষবিহীন বিভিন্ন ইস্যুতে আয়োজিত সভা সমাবেশ ও মিছিলে অংশগ্রহণ করছে। ফলে শিক্ষা কার্যক্রম ব্যাহত হওয়ায় কোমলমতি শিক্ষার্থীরা শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়া এ ধরনের কার্যক্রম শিক্ষার্থীর পাশাপাশি অভিভাবকদের মধ্যে নানা উৎকণ্ঠা ও উদ্বেগ সৃষ্টি করেছে। এ প্রেক্ষাপটে শিক্ষার্থীদেরকে শিক্ষামুখী ও শ্রেণীকক্ষমুখী রাখা এবং বিভিন্ন ধরনের কো কারিকুলার কার্যক্রমে ব্যাপকভাবে সম্পৃক্ত করতে নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। একই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান অভিভাবকদের সম্পৃক্ত করে শ্রেণী কার্যক্রম ও কো কারিকুলার কার্যক্রম জোরদার করার আহ্বান জানিয়েছে। কার্যক্রমের নমুনা হিসেবে ৯টি কর্মসূচিও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এসবের মধ্যে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের আঙিনা পরিচ্ছন্নতা অভিযান, বিজয়ের ৩৬ জুলাই ভিত্তিক গ্রাফিতি অঙ্কন, নির্বাচিত গ্রাফিতি নিয়ে সফট অ্যালবাম তৈরি, শ্রেষ্ঠ গ্রাফিতি পুরস্কার প্রদান, ক্রান্তিকালে তারুণ্য দুর্জয় ভিত্তিক থিম সং তৈরি ও শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশন, সফট অ্যালবাম তৈরি ও শ্রেষ্ঠ থিম সং পুরস্কার প্রদান, গার্লস স্কুল ও কলেজ পার্সোনাল হাইজিন বিষয়ক প্রশিক্ষণ, জাতীয় দিবসে আনুষ্ঠানিক তারুণ্য কুচকাওয়াজ, বিএনসিসি রোভার স্কাউট বা রোভার সহযোগিতা, জুলাই বিপ্লব কি কেন কিভাবে, ছাত্র শিক্ষক অভিভাবকদের আলোচনা সভা, তরুণ চোখে নৈসর্গ দর্শন, শিক্ষা প্রতিষ্ঠানের নিকটস্থ নান্দনিক স্থান, নদী তীর বা চর বা উপকূল বা পাহাড় বা ঢিলা বা ফসলি মাঠ, দলবদ্ধ ভ্রমণ। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে তারুণ্য উৎসব ২৫কে আনন্দময় করতে শিক্ষা প্রতিষ্ঠানে ক্রিকেট টুর্নামেন্ট, ভলিবল ও ফুটবল খেলার আয়োজন, তরুণদের উদ্যোক্তা কর্মী হিসেবে আগ্রহী করতে জেনজি উদ্যোক্তা শীর্ষক বিতর্ক প্রতিযোগিতা আয়োজন। তো এই ছিল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের ৯ নির্দেশনা। তো গুরুত্বপূর্ণ সব আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।